Ashima sweet কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি একেবারেই নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু একেবারেই নতুন, আর এই শীতের সময় মূলো খুব ভালো পাওয়া যায়, তাই মূলো দিয়ে আজ আমি পরোটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নানা রকমের পরোটা আমরা খেয়েছি, সেগুলো খুবই ভালো লাগে, কিন্তু বন্ধুরা এই মূলো দিয়ে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। মূলো খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু বন্ধুরা এই মূলো দিয়ে একবার হলেও পরোটা বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা আসুন দারুণ স্বাদের এই মূলো পরোটা রেসিপিটা দেখে নেওয়া যাক। মুলোর পরোটা বানানোর জন্য এখানে দুটো বড় সাইজের মূলো নিয়েছি, আর মূলোর খোসা আমি ছাড়িয়ে ফেলে তারপর ধুয়ে নিয়ে কুড়িয়ে নেব। এখানে আমি সাদা মূলো নিয়েছি, আপনারা চাইলে লাল মূলোও নিতে পারেন। প্রথমে এই মূলোর ডগার দিকে অর্থাৎ যেদিকে ডাঁটা আছে এটা কেটে ফেলে দিলাম। এখন এই মূলোটা ভালো করে ধুয়ে নেব। তার আগে ভালো করে খোসা ছাড়িয়ে নেব, নিয়ে ধুয়ে নেব। মূলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা গ্রেটার নিয়েছি, এই যে বড় ছিদ্র আছে এই ছিদ্র দিয়ে কিন্তু আমি গ্রেট করব না, এই যে ছোট ছিদ্র আছে এটা দিয়ে গ্রেট করব, তবে সরু সরুভাবে কোরানো যাবে। বড় ছিদ্র দিয়ে মূলো গ্রেট করে নিলে তাহলে অনেক মোটা মোটা হবে, সেটা কিন্তু মূলোর পরোটা ভালো হবে না। তাই আমি ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। একেবারেই কিন্তু এটা সরু সরু হয়েছে। দেখুন এর মধ্যে এখন আমি একটু লবণ দিয়ে মিশিয়ে রাখবো। এমনি গ্রেট করার ফলে অনেকটা জল বেরিয়ে গেছে, তারপরেও একটু লবণ দিয়ে কিছুক্ষণ মিশিয়ে রেখে দিলে পুরো জলটা বেরিয়ে যাবে। কিছুক্ষণ চাপা দিয়ে আমি রেখে দিলাম মূলোটা। পরোটা বানানোর জন্য এক বাটি আটা নিয়েছি, আর এখন নিলাম এক বাটি ময়দা, অল্প করে লবণ, অল্প করে গোটা জিরে, আর দিলাম জোয়ান, গোটা জোয়ান দিলাম, কাঁচা জোয়ান। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে মেখে একটা নরম ডো তৈরি করে রেখে দেব। ময়দাটাকে মেখে রেখে দিলে তাহলে পরোটা বেশ নরম হবে। পরোটা যাতে আরও বেশি ভালো খেতে হয় তার জন্য আমি গোটা জিরে আর কাঁচা জোয়ান দিয়েছি, ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর হয়। তবে আপনারা যদি এটা দিতে অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। ময়দাটাকে মেখে নিলাম, একেবারেই নরম করে মেখেছি। এবার একটা ভিজে কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দিলাম। মূলোর মধ্যে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তার ফলে দেখুন অনেকটা জল হয়ে গেছে, অর্থাৎ মূলোর মধ্যে যতটা জল ছিল পুরো জলটা বেরিয়ে গেছে। এবার হাতের মধ্যে এই মূলো নিয়ে এইভাবে চিপে জলটাকে পুরো বের করে নিলাম। একেবারেই পুরো জলটাকে এইভাবে চেপে বের করে নিতে হবে, না হলে কিন্তু পরোটার মধ্যে দিলে পরোটা বেলতে অসুবিধা হবে, ভিজে যাবে পরোটা। এই মূলোর জলটা ফেলে না দিয়ে এই জলটা দিয়ে আটা ময়দা মেখে নিলে কিন্তু বেশ ভালো হয়। যেহেতু আমার আটা ময়দা আগে মেখে নেওয়া হয়ে গেছে তাই জলটা আমি ফেলে দিলাম। চাইলে আপনারা আটা ময়দা মেখে নিতে পারেন।
মূলো থেকে জলটা একেবারেই চিপে বের করে দিয়েছি। আর মূলো দেখুন একেবারেই শুকনো আছে, যে জল ভাব থাকে সেই জল ভাবটা বেশি নেই। কড়ার মধ্যে একটু তেল দিলাম, সর্ষের তেলই দিলাম। তেলের মধ্যে গোটা জিরে আর দিলাম গোটা মৌরি ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। গোটা মৌরি আর গোটা জিরের ফ্লেভারে কিন্তু এই মূলোটা ভাজলে খেতে বেশ ভালো লাগবে। এক চামচ আদা বাটা তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা জোয়ান। কাঁচা জোয়ান দেওয়ার পর দেব কাঁচা লঙ্কা। কাঁচা জোয়ান ময়দার সঙ্গে মেখেছিলাম, আর এই মূলো ভাজছি এর মধ্যেও একটু কাঁচা জোয়ান দিয়েছি। এই জোয়ান দিলে কিন্তু পরোটা খেতে বেশ ভালো লাগে। দিলাম এক চামচ গুঁড়ো জিরে আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটা নাও দিতে পারেন, তবে এটা দিলে দেখতে বেশ ভালো লাগবে। মশলাটা ভেজে নেওয়ার পর গ্রেট করে রাখা মূলো ছিল, সেই মূলোটা এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। মূলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। মূলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু নেড়ে চেড়ে নিলেই হবে। এখন আমি এর মধ্যে একটু ম্যাগি মশলা দিচ্ছি। এর মধ্যে চাট মশলা দিলে খেতে বেশ ভালো লাগতো, একটু টক টক হতো, বা আমচুর পাউডার দুটো যে কোনো দেওয়া যেত, কিন্তু আমচুর পাউডার আর চাট মশলা কোনোটাই আমার কাছে ছিল না, তাই একটু ম্যাগি মশলা দিয়ে মিশিয়ে নিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম আর গোটা শুকনো লঙ্কাটা তুলে ফেলে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প করে লবণ দিলাম। মূলো ভেজে নেওয়ার পর লবণ দিয়েছি, তার কারণ আগে দিলে বোঝা যেত না, বেশ অনেকটা লবণ দেওয়া হয়ে যেত। এবার অল্প করে লেবু দিচ্ছি। যদি এর মধ্যে আমচুর পাউডার বা চাট মশলা দেওয়া হতো তাহলে লেবুটা দিতে হতো না। মূলো ভেজে পুর তৈরি করে আমি রেখে দিলাম। এবার আটা ময়দা মেখে রেখেছিলাম, আটা ময়দা লেচি কেটে নেব আর লেচির ভেতর পুর দিয়ে পরোটা বেলে নেব। দেখুন আটা ময়দা মেখে রেখেছিলাম, একেবারে কিন্তু নরম আছে আটা ময়দা, যেহেতু আমি এটাকে ভিজে কাপড় দিয়ে মুড়ে রেখেছিলাম। লেচিগুলো একটু বড় সাইজ করে নিতে হবে। যদি ছোট করে লেচি করা হয় তাহলে পুর দেওয়ার পর বেলা হলে পুরগুলো বেরিয়ে যেতে পারে, সেই জন্য একটু বড় সাইজ করে নিয়েছি। এবার এই লেচির মধ্যে পুরগুলো আমি দিয়ে বেলে নেব। একটা লেচি হাতের মধ্যে নিয়ে যেভাবে পিঠে তৈরি করা হয়, পিঠে তৈরি করার সময় পিঠের খুলিটা তৈরি করা হয় লেচি দিয়ে, সেইভাবে তৈরি করে এবার এখান থেকে পুর নিয়ে আমি অল্প অল্প পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা দেওয়া সম্ভব ততটা দিচ্ছি আমি। পুরটা দিয়ে এই আটাটা কিন্তু ভালো করে এইভাবে আটকে দিতে হবে, না হলে পুরটা ভিতর থেকে বেরিয়ে যেতে পারে। হাত দিয়ে ভালো করে এইভাবে সমান করে নিলাম।
এখানে 6টা লেচি আমার হয়েছে। 6টার মধ্যে 4টে লেচির মধ্যে আমি এইভাবে পুর দিয়ে গোল করে রেখে দিচ্ছি। আর দুটো যে লেচি সেই দুটো কিন্তু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো, অর্থাৎ দুরকমভাবে পরোটা আমি বানিয়ে দেখাবো। এই লেচির মধ্যে যে পুরগুলো দিচ্ছি এইগুলো এক রকমের পরোটা বানিয়ে দেখাবো। এটা লেচির ভেতর দিয়ে বেলে তারপর পরোটা হবে। দেখুন এইভাবে তৈরি করে রেখেছি। আর দুটো লেচি রেখে দিয়েছিলাম, চারটের মধ্যে পুর দিয়ে রেখেছি, আর এই দুটো লেচির মধ্যে কিন্তু পুর দেওয়া হয়নি। এইটা আর এক রকমভাবে আমি দেখাচ্ছি। দুটো লেচির মধ্যে একটা লেচি আমি এইভাবে বেলে নিলাম, যেভাবে রুটি বেলা হয় সেইভাবে আমি বেলে নিলাম। আরও একটা লেচি আমি বেলে নিচ্ছি। প্রথমবারে আমি লেচির মধ্যে পুর দিয়ে সেগুলো রেখে দিয়েছি, সেগুলো কিন্তু এখন বেলা হয়নি, এগুলোর মধ্যে কিন্তু পুর দেওয়া নেই। দুটো আমি এইভাবে বেলে নিলাম। এবার একটু পুর রেখেছিলাম, এই পুরটা এবার লেচির মধ্যে দিয়ে দেব। দেখুন একটু বেশি করে দিতে হবে এই পুরটা, কারণ পুরো রুটির মধ্যে অর্থাৎ পরোটার মধ্যে ভালো করে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এখানে যতটুকু পুর ছিল পুরো পুরটা কিন্তু আমি এর মধ্যে দিয়েছি। আর একটা পরোটা বেলে রেখেছিলাম, সেই পরোটা ওপর থেকে এইভাবে চাপা দিয়ে দিলাম। এটা কিন্তু আর এক রকমভাবে আমি পরোটা দেখাচ্ছি, দুরকম পরোটা আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বানিয়ে দেখাচ্ছি। এবার এই সাইডগুলো অর্থাৎ ধারগুলো একটু এইভাবে চেপে দিতে হবে। প্রথমে হাত দিয়ে চেপে দিয়েছি, তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে দিলাম, যাতে পুরটা ভিতর থেকে সহজে বেরিয়ে আসতে না পারে। এই পরোটা বেলে কিন্তু খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু ভিতরে পুর দেওয়া আছে। তাই এটাকে আগে ভেজে তারপর বাকি পরোটাগুলো বেলে নেব। ফ্রাই প্যান হালকা করে গরম করে নিয়ে তারপর আমি পরোটা দিয়ে দিলাম। দু পিঠ একটু তেল ছাড়া হালকা করে সেঁকে নিয়েছি। এবার অল্প করে তেল দিয়ে পরোটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। দুরকমভাবে পরোটা আমি বানিয়ে আজকে দেখাচ্ছি, অর্থাৎ একইভাবেই পরোটা, শুধু পুরটা দেয়া দুরকমভাবে দেখাচ্ছি। এইটা হচ্ছে একরকম, আর লেচির ভেতর যে পুর দিয়েছি সেটা আর একরকম। আর এই পরোটা ওই যে ধারগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু চেপে দিয়েছি, তার ফলে কিন্তু দেখতেও বেশ সুন্দর হয়েছে আর পুরগুলো ভিতর থেকে বেরিয়ে আসছে না। দেখুন এরকম লাল করে আমি ভেজে নিয়েছি পরোটা, এটাকে তুলে রেখে দিলাম। এবার বাকি যে লেচিগুলো আছে, যে এই লেচির মধ্যে পুর দিয়ে রেখেছিলাম সেই লেচিগুলো বেলে নিচ্ছি। আর এইগুলো কিন্তু একটু মোটা করে বেলতে হবে, যেহেতু ভিতরে পুর দেওয়া আছে। দেখুন এইরকম একটু মোটা করে বেলে নিয়েছি। এবার এটাকেও ভেজে নেব। এই পরোটা আমি প্রথমে হালকা করে একটু দু পিঠ সেঁকে নেব, তারপর তেল দিয়ে ভেজে নেব। এই দুরকম পদ্ধতিতে পরোটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর যেটা আপনাদের সুবিধা হবে সেটা বানিয়ে নেবেন। যদি ভিতরে পুর দিয়ে তারপর বেলে নিয়ে ভাজা সুবিধা হয় এটাও করতে পারেন, বা প্রথমবারে যে পরোটাটা বানিয়ে দেখালাম সেটাও করতে পারেন, যেটা সুবিধা হবে। এই পরোটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি, তবে খেতে কিন্তু দুটো পরোটা একই হবে, শুধু পুরটা দেয়া দুরকমভাবে আমি দেখালাম।
বাড়িতে আমরা সকলেই নানা রকমভাবে পরোটা, লুচি এগুলো খেয়ে থাকি। আর শীতের সময় মূলো, ফুলকপি, বাঁধাকপি এগুলো খুব ভালো পাওয়া যায়। তাই এইসব দিয়ে যদি একটু পরোটা, লুচি বানিয়ে নেওয়া হয়, খেতে কিন্তু একেবারেই অন্যরকম লাগে। আর সব সময় একই রকম পরোটা বানিয়ে খেতে ভালো লাগে না, তাই এই রকমভাবে নতুন নতুন পরোটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের আমি মুলোর পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দারুণ স্বাদের মুলোর পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করবেন। সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি গরম গরম পরোটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। পরোটার সঙ্গে আপনারা যেটা পছন্দ সেটা দিয়ে খেতে পারেন। আমি একটু ধনে পাতার চাটনি বানিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর একটু টমেটো সস নিয়েছি। আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো তরকারি দিয়ে খেতে পারেন বা অন্য কোনো চাটনি বানিয়ে নিতে পারেন। পরোটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এখন এবার একটু দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, মূলোর পুর দিয়েছিলাম পরোটার মধ্যে, যেটা দুটো লেচি বেলে তারপরে পুর দিয়ে চাপা দিয়েছিলাম, সেই পরোটাটা দেখুন যেমন দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। একবার হলেও বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে রাখেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর প্রচুর প্রচুর লাইক করবেন আর বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে তবেই তো আমার রেসিপিগুলো সবার কাছে পৌঁছে যাবে। আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সকলে সুস্থ থাকবেন আর বাড়ির সকলকে ভালো রাখবেন।